আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে তোকমার দানা কার্যকারিতা সম্বন্ধে আলোচনা করব। তোকমা দানার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ওষুধি গুণাগুণ। তোকমা দানা নিয়মিত খেলে শরীরের যে পরিবর্তনগুলো দেখা যায়, এটি শরীরের ওজন কমায়, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, হজম শক্তি বৃদ্ধি করে, পেটের প্রদাহ কমায়। এতে রয়েছে ফাইবার, প্রোটিন, আয়রন, ক্যালসিয়াম। তোকমার দানা খেলে এতে ডায়েটরি ফাইবার আছে যা কোষ্ঠকাঠিন্য দূর করে। রোজা রেখে তোকমা শরবত খেলে শরীরের তাপমাত্রা ঠিক থাকে ও শরীরের তরলের চাহিদা পূরণ করে। তোকমার ফাইবার কার্ডিওভাস্কুলার রোগ, কোলেস্টেরল, ক্যান্সার ও ডায়েট ডায়াবেটিক্সের মতো রোগের ঝুঁকি কমায়। এটি ওজন ও রক্তের শর্করা কমাতে সাহায্য করে। ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে তোকমা। ত্বকের অকাল বার্ধক্য আটকাতে পারে তোকমা। নিয়মিত তোকমার শরবত খেলে ত্বক উজ্জ্বল হয়। তোকমার শরবত শরীর শীতল রাখে, এতে মানসিক চাপ ও উদ্বেগ কমে যায়। তাই আমরা নিয়মিত তোকমা শরবত খাওয়ার চেষ্টা করব এবং শরীরকে সুস্থ রাখবো ইনশাল্লাহ।